নমস্কার, আমি অরুন্ধতী মাহাতো। আজ আমার নিবেদন কবিতা সে আসে, কলমে কবি Ajit Kumar Dey, কণ্ঠে আমি অরুন্ধতী মাহাতো। সবই তো আছে, তবু কেন মন চঞ্চল? বড়ই একা ফাঁকা ফাঁকা লাগে। আকাশে মেঘ আছে, সকালের সূর্য আছে, দিগন্ত সবুজে ভরে আছে, ভোর থেকে পাখির কলতান, পাতার বাহারে ফুলের সুগন্ধ আছে, মেঘ গুড় গুড় করে ডাকছে, ঝিরি ঝিরি বৃষ্টি, ঝোড়ো হাওয়া, সব আছে, কাছে নেই শুধু সে, যার একটু ছোঁয়া, মুখের মুচকি হাসি, লাজুক চোখের ইশারা, প্রখর রোদ, স্নিগ্ধ গাছের ছায়া, মন মাতানো পলাশ শিমুল ফুল, মহুয়ার গন্ধে পা টলমল, সব আছে। পাখিদের কিচির মিচির, দিঘিতে পল্লী বধূর দল গল্পে মশগুল, দক্ষিণা বাতাসে ঝরে পড়েছে সাজানো ফুল, গাছে গাছে আমের মুকুল। মন চায় তারে বারে বারে, সে যেন আসে সাঁঝের বেলায়, উদাসী হাওয়ায় একান্তে, নদীর পাড়ের বটবৃক্ষের তলে। সে যেন আসে সাঁঝের বেলায়, উদাসী হাওয়ায় একান্তে, নদীর পাড়ের বটবৃক্ষের তলে। নমস্কার।